আগামী দশটি টেস্ট ম্যাচের ওপর নির্ভর করছে ভারতের দু হাজার পঁচিশ আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে ওঠার ভাগ্য। প্রথম দুবার আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠেও চ্যাম্পিয়ন হতে পারেনি ভারত। এবার চ্যাম্পিয়ন হতে মরিয়া রোহিত শর্মা অ্যান্ড কোম্পানি। তবে ভারতের ফাইনালে ওঠার পথে বাধা হয়ে দাঁড়িয়ে আছে বাংলাদেশ, নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়া। এই কারণে ভারতীয় টিম বাংলাদেশ এই সিরিজটাকে এত গুরুত্ব দিচ্ছে। চলুন তার আগে দেখে নেওয়া যাক টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলের অবস্থান। ভারতীয় টিম টেস্ট চ্যাম্পিয়নশিপে নটি ম্যাচ খেলে ছটি জিতেছে, দুটি হেরেছে এবং একটি ড্র করে আটষট্টি দশমিক পাঁচ দুই শতাংশ পয়েন্ট নিয়ে প্রথম স্থানে রয়েছে। টিম অস্ট্রেলিয়া বারোটি ম্যাচ খেলে আটটি জিতেছে, তিনটি হেরেছে এবং একটি ম্যাচ ড্র করে বাষট্টি দশমিক পাঁচ শূন্য শতাংশ পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে। নিউজিল্যান্ড টিম ছটি ম্যাচ খেলে তিনটি জিতেছে, তিনটি হেরেছে এবং পঞ্চাশ শতাংশ পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে রয়েছে। বাংলাদেশ টিম ছটি ম্যাচ খেলে তিনটি জিতে তিনটি হেরে পঁয়তাল্লিশ দশমিক আট তিন শতাংশ পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানে রয়েছে। বাকি টিমগুলি পয়েন্ট টেবিলে নিচে রয়েছে। আগামী উনিশে সেপ্টেম্বর থেকে বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজ দিয়ে মাঠে ফিরছে ভারতীয় দল। এই সিরিজটি যদি ভারতীয় দল দুই শূন্য ব্যবধানে বাংলাদেশকে হারাতে পারে, তাহলে ডাব্লিউটিসি পয়েন্ট টেবিলে বাহাত্তর দশমিক সাত তিন শতাংশ পয়েন্ট নিয়ে প্রথম স্থানে থাকবে। এই কারণে ভারতীয় টিম বাংলাদেশ সিরিজকে এতটা গুরুত্ব দিচ্ছে। আগামী একশো দশ দিনের মধ্যে ভারতীয় টিমকে দশটি টেস্ট ম্যাচ খেলতে হবে, যেখানে বাংলাদেশের বিরুদ্ধে দুটি ম্যাচের হোম সিরিজ, নিউজিল্যান্ডের বিরুদ্ধে তিনটি ম্যাচের হোম সিরিজ এবং অস্ট্রেলিয়া সফরে গিয়ে পাঁচটি টেস্ট ম্যাচ খেলবে ভারতীয় টিম। এই দশটি ম্যাচের ওপর নির্ভর করছে ভারতীয় টিমের আগামী আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ওঠার ভাগ্য। প্রথম দুবার ফাইনালে উঠলেও চ্যাম্পিয়ন হতে পারেনি ভারতীয় টিম। এবার চ্যাম্পিয়ন হতে মরিয়া হয়ে উঠেছে রোহিত শর্মা অ্যান্ড কোম্পানি। বর্তমানে ভারতীয় টিম টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে আটষট্টি দশমিক পাঁচ দুই শতাংশ পয়েন্ট নিয়ে প্রথম স্থানে রয়েছে। প্রশ্ন হচ্ছে, ভারতীয় টিমের আর কটা ম্যাচ জিততে হবে ফাইনালে জায়গা পাকা করার জন্য? দশটি ম্যাচের মধ্যে সাতটি ম্যাচ জিতলে ভারতীয় টিম আটষট্টি দশমিক পাঁচ দুই শতাংশ পয়েন্ট নিয়ে ফাইনাল খেলা নিশ্চিত করতে পারবে। তবে সেটা যদি সম্ভব না হয়, তাহলে জয়ের শতাংশ ষাটের ওপরে থাকলেও ফাইনাল খেলতে পারবে। সেক্ষেত্রে ভারতীয় টিমকে অন্তত পাঁচটি ম্যাচ জিততে হবে এবং একটি ম্যাচ ড্র করতে হবে।
এছাড়া অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের ফাইনালে ওঠার সম্ভাবনা প্রবল। অস্ট্রেলিয়ার চারটি টেস্ট জয় বা তিনটি জয় ও একটি ড্র দরকার। নিউজিল্যান্ডের বাকি আটটি টেস্ট ম্যাচের মধ্যে ছটি জয় বা পাঁচটি জয় ও একটি ড্র দরকার। তাহলে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড ফাইনালে উঠে যাবে। তবে ভারতের ক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে, কারণ বাকি দশটি ম্যাচের মধ্যে বাংলাদেশের বিরুদ্ধে দুটি ও নিউজিল্যান্ডের বিরুদ্ধে তিনটি টেস্ট ম্যাচই ঘরের মাঠে খেলবে ভারতীয় টিম। আর বিগত দুবার অস্ট্রেলিয়া সফরে গিয়ে সিরিজ জিতে এসেছে টিম ইন্ডিয়া। ফলে দশটি ম্যাচের মধ্যে ছটি বা সাতটি টেস্ট ম্যাচ জেতা খুব একটা সমস্যা হওয়ার কথা নয় টিম ইন্ডিয়ার। বন্ধুরা, আপনাদের বলছি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন। ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।